BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে class nine-এর জিরো ফ্যাক্টরের যে অঙ্কটি করব সেটি হলো two x cube minus x square plus nine x plus five. এখানে মোট চারটি পদ আছে এবং এখানে যে এক্স কিউব আছে এই এক্স কিউবের পাশে একটি সহগ দুই আছে। এখন এর জিরো ফ্যাক্টরটা কিভাবে করব? তোমাদের এর আগে বলেছিলাম যে আমাদের ধ্রুবক পদটা লক্ষ্য করতে হবে। এই ধ্রুবক পদটা হচ্ছে পাঁচ এবং পাঁচের উৎপাদক হচ্ছে এক এবং পাঁচ। তাহলে আমি বলেছিলাম এই উৎপাদক যেটি হবে সেটি প্লাস মাইনাস, অর্থাৎ প্লাস এক, এক্স এর মান প্লাস এক কিংবা মাইনাস এক, অথবা এক্স এর মান প্লাস পাঁচ অথবা মাইনাস পাঁচ হলে পরে এটা জিরো আসবে। কিন্তু এখানে যেহেতু দুই আছে তাহলে কিন্তু এই প্লাস এক মাইনাস এক প্লাস পাঁচ মাইনাস পাঁচ দিয়ে আসতেও পারে আবার নাও আসতে পারে। তখন কিভাবে আসতে পারে? এখন এই যে দুই আছে এই দুইয়ের উৎপাদক হচ্ছে তোমার এক এবং দুই, তাহলে এক পাঁচ এর সঙ্গে একবার দুইও ভাববে। এবার এক পাঁচ দুই দিয়েও যদি না যায় তখন ভগ্নাংশ হতে পারে। ভগ্নাংশ কি হতে পারে? এক বাই দুই হতে পারে কিংবা পাঁচ বাই দুই হতে পারে। তাহলে এই অঙ্কটি কিন্তু আমরা পরীক্ষা করে দেখেছি এটা মাইনাস এক বাই দুই দিয়ে মিলবে, অর্থাৎ এখানকার এক আর এখানকার দুই আর এটা মাইনাস এক বাই দুই। তো এটি প্রথমে আমরা কাজ করছি যে এক্স এর কোন মানের জন্য এটা জিরো হবে, তো এটা মাইনাস এক বাই দুই হবে, এটা তোমরা হিসাব করে নেবে। তো হিসাব করে দেখা গেছে মাইনাস এক বাই দুই দিয়ে এটা হবে। তো দেখি হচ্ছে কিনা। তাই টু ইন্টু এক্স এর মান মাইনাস এক বাই দুই বসালাম, তাহলে এক বাই দুই এর কিউব মাইনাস এক বাই দুই এর স্কোয়ার প্লাস নয় ইন্টু মাইনাস এক বাই দুই প্লাস পাঁচ। তাহলে এটি গুণ করলে হচ্ছে তোমার টু ইন্টু মাইনাস এক বাই আট মাইনাস এটা এক বাই চার হবে, প্লাসে মাইনাসে মাইনাস নয় বাই দুই প্লাস পাঁচ। এই দুই আর আট কাটলে চার হবে, তাহলে মাইনাস এক বাই চার আর মাইনাস এক বাই চার হবে মাইনাস এক বাই দুই হবে, আর এখানে মাইনাস নয় বাই দুই আর প্লাস পাঁচ মানে প্লাস এক বাই দুই হবে, অর্থাৎ শূন্য হবে। তাহলে এখন এখানে এক্স এর কি মানের জন্য এটা শূন্য হলো? এক্স এর মাইনাস এক বাই দুই এর জন্য শূন্য হলো। তাহলে এবার এটিকে বজ্রগুণ করে নাও, তাহলে হবে টু এক্স সমান মাইনাস এক, অতএব টু এক্স প্লাস ওয়ান সমান জিরো। অর্থাৎ এই অঙ্কটির একটি উৎপাদক হলো টু এক্স প্লাস ওয়ান। এবার বলেছিলাম যে এই টু এক্স প্লাস ওয়ান দিয়ে এই মূল রাশিটিকে ভাগ করতে হবে, তাহলে ভাগ করে নাও। তো এটা মুছে দিচ্ছি আমি। তাহলে আমাদের হলো উৎপাদক টু এক্স প্লাস ওয়ান।
তাহলে আমরা এই টু এক্স প্লাস ওয়ান দিয়ে ভাগ করব two x cube minus x square plus nine x plus ফাইভকে। তো ভাগ করো, তাহলে টু এক্স এর সঙ্গে কত গুণ করলে টু এক্স এক্স কিউব হবে? এটা হবে তোমার এক্স স্কোয়ার। তাহলে টু এক্স কিউব প্লাসে প্লাসে plus x square, sign change করো, এটা মাইনাস হলো, এটা মাইনাস হলো, এটা কেটে গেল। তাহলে এটা হচ্ছে minus two x square plus nine x plus five, প্লাসে মাইনাসে মাইনাস টু এক্স এর সঙ্গে কত গুণ করলে টু এক্স স্কোয়ার হবে? শুধুমাত্র এক্স গুণ করলে, তাহলে মাইনাস টু এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস এক্স, সাইন চেঞ্জ করলাম, তাহলে এটা কাটলো, প্লাস নাইন এক্স আর প্লাস এক্স মানে টেন এক্স প্লাস ফাইভ, তাহলে প্লাসে প্লাসে প্লাস, আর টু এক্স এর সঙ্গে পাঁচ গুণ করলে টেন এক্স হবে, তাহলে এখানে হবে পাঁচ, পাঁচ দিয়ে গুণ করো তাহলে টেন এক্স প্লাস ফাইভ। তাহলে আমাদের ভাগফল x square minus x plus five পেলাম। তাহলে এবার কাজটা হচ্ছে, আমি একটু মুছে দিচ্ছি, আমরা ভাগফল পেয়েছি এটা, আমরা ভাগফল পেয়েছি x square minus x plus five এবং উৎপাদক ছিল টু এক্স প্লাস ওয়ান, অর্থাৎ আমাদের এই লাইনটা বাদ রাখবো, পরের লাইনে লিখবো x square into two x plus one, তারপর এখানে minus x into two x plus one এবং plus five into two x plus one. এখন এই এক্স স্কোয়ারের সঙ্গে এই যে গুণটা টু এক্স প্লাস ওয়ান, এই গুণগুলো উপরে লিখবো, তাহলে গুণটা করো, তাহলে হবে two x cube plus x square minus এক্সের সঙ্গে গুণ করো, তাহলে মাইনাস টু এক্স স্কোয়ার মাইনাসে প্লাসে minus x plus ten x আর প্লাস ফাইভ। এবার পরের লাইনে হবে টু এক্স প্লাস ওয়ান এটি কমন, আর থাকলো x square minus x plus five. তো এভাবে হচ্ছে আমাদের এই মিডিল এই জিরো ফ্যাক্টরের অ্যান্সার। আর পাশে যে আমরা যেটা করলাম ভাগ প্রক্রিয়ায়, সেটা কিন্তু তোমরা খাতার ডান দিকে দেখাবে অবশ্যই, আর আর এটা হচ্ছে অ্যান্সার। তো এভাবে আজকে জিরো ফ্যাক্টরটা করলাম, এটা ভগ্নাংশ দিয়ে করলাম, এরকম ভগ্নাংশ দিয়ে আরও একটি অঙ্ক দিয়ে আগামী পর্বে শেষ করবো জিরো ফ্যাক্টর। তোমরা দেখতে থাকো। Thank you.